Dominant. Team wipe. Team wipe. Enemy dropping close.
Hello what's up guys, কেমন আছো সবাই?
All good.
আশা করি সকলে ভালো আছো। তো আজকের পুরো ভিডিওটাতে তোমরা একটা জিনিস খুঁজে পাবে, সেটা হচ্ছে লাস্ট পজিশনে ছোট্ট একটা ভুলের জন্য পুরোটা ম্যাচ চলে যায় আমাদের হাত থেকে।
Head there.
তো শুরুতেই কি হয়, আমরা কিন্তু নেমে পড়ি জায়গায় মিড অ্যান্ড মিলে নামার পর আমি কিন্তু স্কার দিয়ে জাস্ট একটা ম্যানকে কিন্তু বডি শটের সাথে সাথে নকডাউন করে দিই অ্যান্ড তার কিলটাকে কনফার্ম করে দিই।
Help me.
তো নিচে দেখতে পাই কি আমার ম্যানকে অলরেডি একটা ম্যান নকডাউন করে দিয়েছে। তাকে কিল কনফার্ম করার জন্য যখনই অগ্রসর তখন আমি পিছন থেকে তাকে একটু Damage দেওয়ার চেষ্টা করি, কিন্তু না, এই জায়গায় কোনো লাভজনক কোনো কিছু পাই না, সুবিধাজনক কোনো কিছু খুঁজে পাই না।
Help me.
তো আসার পর দেখি যে একটা ম্যান নক হয়ে রয়েছে। তো ভেবেছিলাম যে হয়তো একটা ফ্রি কিল পেয়ে গেলাম, কিন্তু না, এই জায়গায় কিন্তু ফ্রি কিল পাই না। তো অতঃপর আমি এই জায়গায় আমার ম্যানকে রিভাইভ দিয়ে আমি সামনে যে ম্যানটাকে দেখতে পাই তাকে মিনি উজি দিয়ে হচ্ছে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। জাস্ট ভাই বারো বারো তেরো এরকম করে জাস্ট কিছু ড্যামেজ খায়, কিন্তু নকডাউন করতে পারি না।
Takedown. Your team's absolutely on fire.
তবে সাথে সাথে আমার টিমমেট এই জায়গায় আমাকে রিভাইভ করে দেয়, আর রিভাইভ করার সাথে সাথে কিন্তু আমি আরও একটা ম্যানকে এই জায়গায় কিন্তু নকডাউন করে দেয় অ্যান্ড তার কিলটাকে কনফার্ম করে দেয়।
Double kill.
তো এই জায়গায় কিন্তু ফোনটা কিন্তু আমার ভালো একটু পেইন দিচ্ছিলো, প্রচুর কিন্তু ক্র্যাশ করতেছিলো গেমটা এই জায়গায়। তো আমি যে কী করি, এই জায়গায় কিন্তু ওম হাতে পেয়ে যায় and ওম দিয়ে তাকে Short দেওয়ার চেষ্টা করি যে ম্যানটা আমাকে ড্যামেজ দিয়েছিলো, কিন্তু না, অলরেডি আমার টিমমেট এই জায়গায় কিন্তু তাকে নকডাউন করে দিয়েছে অ্যান্ড তার কিলটা কনফার্ম হয়ে যায় এই জায়গায়।
One team's gone. Looks like their flame snuffed out.
গাইস ভেবে দেখেছো? আর সামনের দিকে যখনই যাই দেখি অলরেডি আমার হাতে ভাই Dubbol Sniper চলে এসেছে। তো এই জায়গা থেকে ম্যাচটাকে একটু স্কিপ করি, কেননা এর মাঝে কোনো রকম ফাইট ছিল না। তো সামনে যখনই আসি দেখি একটা Man কিন্তু আমার টিমমেটের সাথে ফাইট নিচ্ছিল আর তাকে
Triple kill.
Monstrous.
কিন্তু একটা Short দেওয়ার সাথে সাথে সে যে নকডাউন হয়ে যায়।
Help me!
তো আবারও ম্যাচটাকে একটু স্কিপ করে সামনে অগ্রসর দেখি আবারও ভাই সেম পজিশনে আমার ম্যানের সাথে আরেকটা ম্যান হচ্ছে কি এই জায়গায় ফাইট নিচ্ছিল। তো আমি তাকে জুম ইন করে কিন্তু
Quadra kill.
One team's gone.
knockdown করে।
Looks like their flame snuffed out.
বেশ মাঝে মাঝে একটা বিষয় হয় কি, তুমি কোনো কিছু চাওয়ার আগেই সেটা হয়ে যায়। যেমন এই জায়গায় আমি কিন্তু জাস্ট ম্যানটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টায় ছিলাম, কিন্তু এই জায়গায় কী হয়, ম্যানটার সাথে হেডশট কানেক্ট হয়ে যায়। তো ভালোই ছিল। আর এই জায়গায় কিন্তু আমার আরও একটা কিল অ্যাড হয়ে যায় আমার খাতায়। তো আমি যখন সামনে যাই দেখি সামনে কিন্তু অলরেডি অনেকগুলো ম্যান কিন্তু এই জায়গায় ফাইট নিচ্ছিলো। তো আমি এই জায়গায় জাস্ট তুই একটা কিল চুরি করার জন্য যখনই সামনে আসি দেখি অলরেডি একটা ম্যান Guys এই জায়গায় নকডাউন হয়ে পড়ে আছে।
Dominating.
তো আমি তাকে কিন্তু কিলটা কনফার্ম করে দিই। আর উপর থেকে এই যে গাছের চিপায় কিন্তু একটা ম্যান কিন্তু বসে রয়েছে, যে তাকে হচ্ছে নকডাউন করেছিল, তার কিলটা কিন্তু অলরেডি আমি চুরি করেছি।
Team wipeout.
যখন আমি একটু সাইডে আসি দেখি যে না, তাকে অ্যাম পাচ্ছে, তাকে ভালো হলো, আরও একটা কিল কিন্তু অলরেডি আমার খাতায় অ্যাড হয়ে গেল।
One team's gone. Looks like their flame snuffed out.
তো সামনে আরও একটা ম্যান, আমি কি পারবো তাকে নকডাউন করতে? তো একটা ফার্স্ট শট দিই আর কানেক্ট হয় না, সেকেন্ড শট অ্যান্ড থার্ড শটে কিন্তু সে হচ্ছে কি হেড শটের সাথে সাথে এই জায়গায় Knockdown হয়ে যায়।
Rampage.
তো আরও একটা কিল পেয়ে গেলাম। নিচে আমার teammate fight নিচ্ছে, তো
Team wipeout.
Blazing Showdown.
একটা বডি damage দিয়ে জাস্ট একটা বডি ড্যামেজ দিয়ে কিন্তু আরও একটা কিল আমার খাতায় চলে আসে।
Final champion's about to be crowned.
একটা শট দিয়েছি, কিন্তু সেকেন্ড শটটা দিতে গিয়ে হাতটা একটু এলোমেলো হয়ে যায়, যার জন্য হচ্ছে আর সেকেন্ড শটটা দিতে পারি না। তবে চেষ্টায় ছিলাম। আর কি ভুলটা ছিল সেটা কিন্তু তোমরা এখনই দেখতে পারবে। আর মাত্র হচ্ছে আমরা ব্যতীত আর তিনটা ম্যান অ্যালাইভ। তো এই জায়গায় কিন্তু আমরা কি ভুইয়া করতে পেরেছিলাম, যে ভুলটা করেছিলাম সেটার জন্য কি না ভুইয়াটা পাইনি, জাস্ট এইটা হচ্ছে তোমরা দেখার জন্য জাস্ট একটু ওয়েট করো। আর এই পর্যন্ত তোমরা যারা ভিডিওটাকে হচ্ছে স্কিপ না করে দেখেছো, তোমাদের জন্য অবিরাম ভালোবাসা আমার পক্ষ থেকে। আর দয়া করে তোমরা সবাই কিন্তু ভিডিওটাতে হচ্ছে কি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছো জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিও, বেশি কিছু চাইনি তোমাদের কাছে। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও কী ধরনের ভিডিও তোমাদের দেখতে ইচ্ছে হয়। অবশ্যই আমি চেষ্টা করবো জাস্ট ওই টাইপের ভিডিওগুলো বানানোর। আমি কি স্নাইপার নিয়ে গেম প্লে করবো নাকি কোনো অটো গান নিয়ে গেম প্লে করবো বা মেশিন গান নিয়ে, অবশ্যই জাস্ট একটু একবার জানিয়ে দিও। তো এই জায়গায় আমার একটা টিমমেট কিন্তু একটা ম্যানকে নকডাউন করে অ্যান্ড তার কিলটাকে কনফার্ম করে দেয়। আর উপরে যে ম্যানটাকে আমি ড্যামেজ দিয়েছিলাম না, সে কিন্তু এই জায়গায় আমার ক্লোজে চলে এসেছে গাইস। তো আমি এই ম্যানটাকে নকডাউন করার জন্য বারবার চেষ্টা করি, কিন্তু না, তার সাথে হচ্ছে আমার শর্ট কোনোরকমভাবে কানেক্ট হচ্ছিলো না। আর because এই জায়গায় কিন্তু আমি তার অ্যাম খুঁজে পাচ্ছিলাম না। তো এই জায়গায় আমি কি করবো ভেবে পাচ্ছিলাম না। তো আমি বারবার চেষ্টা করতেছিলাম যেন তাকে একটু ড্যামেজ দিতে পারি। আর মাত্র দুইটা ম্যান অ্যালাইভ, কিন্তু এই জায়গায় যদি গাইস ভুইয়াটা যদি মিস করি তাহলে এর চেয়ে কষ্টের মানে কোনো কিছু আর হয় না, এর চেয়ে কষ্ট আর কি বলো। এই জায়গায় আমি কি করি, একটা গ্যানেট থ্রো করার চেষ্টা করি, যেন যেহেতু এই জায়গায় একটা ম্যান রয়েছে সে যেন একটু ভালো রকম ড্যামেজ খেয়ে যায়, অ্যান্ড স্নাইপার দিয়ে আমি তাকে একটা শর্ট দিয়ে যেন কিলটা কনফার্ম করতে পারি। তো এই জায়গায় যেহেতু আমি তার অ্যাম পাই না, তো আবারও আরেকটা গ্যানেট থ্রো করি, কিন্তু উপর থেকে কিন্তু আমাকে একটা ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছিলো। কিন্তু তাকে আমি একটা শট দেওয়ার সাথে সাথে সে হচ্ছে গিয়ে আমার টিমমেটের অ্যাসিস্টে, সরি আমার অ্যাসিস্টে হচ্ছে আমার টিমমেট কিন্তু নকডাউন করে দেয়। অ্যান্ড এই জায়গায় ছিল আমার ভুলটাই। দেখো আমি ভেবেছিলাম যে এই পাশ দিয়ে ম্যানটা আমাকে রাশ করবে, কিন্তু না, ম্যানটা বা পাশ দিয়ে চলে এসেছে। আর এই ভুলের কারণে পুরোটা ম্যাচ এই জায়গা থেকে আমাদের হাত থেকে চলে যায় অ্যান্ড ভুইয়াটা মিস করে ফেলি। তো গাইজ অবশ্যই লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ারটা করে দিও। আর এই জায়গায় কিন্তু আমাদের কোনো রকম কিন্তু ম্যাচটা ভুইয়া হয় না। তো আমার টিমমেট কিন্তু এই জায়গায় ড্যামেজ দেওয়ার বারবার চেষ্টা করে, কিন্তু না, কাজ হয় না। অ্যান্ড লাস্ট পজিশনে আমার টিমমেট কিন্তু তাকে বারবার ফায়ার দেওয়ার চেষ্টায় যখন তাকে হচ্ছে সামনের দিকে যখন কি বলবো তাকেই।